Good morning friends, welcome to my daily lifestyle blog channel. আশা করি সকলে খুব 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 ভালো আছো। দেখো সকালবেলা উঠে বিছানা তুলে নিয়েছি। ওই দেখো পাওয়ার ব্যাঙ্কটা দিয়ে চার্জ দিচ্ছে, ওর চার্জার দিয়ে ওর ফোনের চার্জ একদম হচ্ছে না, চার্জ নিচ্ছে না ওর ফোনে, তো সেই জন্য পাওয়ার ব্যাঙ্ক দিয়ে চার্জ দিচ্ছে। আর দেখো এখন বাজে হচ্ছে 5:30, ঠিক আছে। তো কেন এত ভোরবেলা উঠেছি সেটা তোমাদের বলছি। তো এই যে বাইরেটা মানে ঘরটা ঝাড় দিয়ে বাইরে এই যে দুয়ারে জল ঢেলে রেখে দিয়েছি, আর রেডিও হয়ে গিয়ে নিয়েছি, দেখো ঘড়িও পরে নিয়েছি, ঠিক আছে। আর দুটো বিস্কুট খাচ্ছি, কারণ এত সাত সকালবেলা। আর চা এখন বানাবো না, আগে এক জায়গায় যাব, সেখান থেকে ঘুরে আসি তারপর। তো আজকে আমাদের এখানে ছিল ভোট, অর্থাৎ বনগাঁ লোকসভার ভোট ছিল আজকে 20শে মে আজকে, ঠিক আছে। তো গেলাম, ভোট দিয়ে চলে আসলাম। তো ফার্স্ট আওয়ারেই গেছিলাম, কারণ আমাদের এখানে সকাল সকাল মানে ভোটটা যে কমপ্লিট করে দিতে পারলে আমার মনে হয় বেশি ভালো লাগে। কারণ দেখো সারা বছর তো মোটামুটি বাড়িতেই থাকি, বাড়ির নানা রকম কাজ করি, খাওয়া দাওয়া এটা সেটা সব কিছু হয়। তো সকালবেলা বাবা বাজার থেকে মাংস আর এই কচুরি পরোটা এনেছিলো, সেগুলো খেয়ে নিলাম। চা আজকে সকালবেলাটা স্কিপ করেছি। আর দেখলে তো একদম 5:30টার সময় দুটো বিস্কুট খেয়ে গেছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ওগুলো খেয়ে নিলাম। আর এখন মোটামুটি বাজে ওই 11:30, 11টা 11:30টার মতন। এখন দেখো পুরো এরকম কালো হয়ে এসছে, অর্থাৎ এখন হবে বৃষ্টি। তো এটার জন্যই তো মানুষ ওয়েট করেছিলাম আমরা সবাই, তাই না? তো মানুষ বলো গাছপালা বলো সবাই খুব খুশি হয়েছে এই বৃষ্টিটা হওয়ার জন্য। তো প্রচণ্ড জোরে আর অনেকক্ষণ ধরে মোটামুটি বৃষ্টি হয়েছে, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো। তো একদম ঠান্ডা হাওয়া। দেখো আমরা বাইরে বসেছিলাম, এখানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিলো, আমরা এখানেই বসেছিলাম, কারণ ঘরে বসা যাবে না, এত পরিমাণে মেঘ ডাকছে। ঘরে জানলা বাংলা বন্ধ করে দিয়ে না গরম লাগছিলো, পাখা চালানো যাচ্ছিলো না, সেই জন্য আমরা এই দুয়ারের সামনে দরজাটা খুলে বসেছিলাম আর বৃষ্টি উপভোগ করছিলাম। তো তোমাদের কার কার বাড়িতে আর কি ওখানে বাড়ির পরিবেশে আর কি বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে তো ভোট আমি বললাম ফার্স্টে, তো আজকে ভোটটাও খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হয়েছে। তো এখন হচ্ছে দুপুরবেলা ডাল, আর এটা দেখেছো ওই উচ্ছে আলু ভাজা করেছে মা। আর এই লেবুটা হচ্ছে আমাদের গাছের লেবু, মানে এখনও সেইভাবে পুষ্ট হয়নি, তাও ওই একটা নিয়ে এসে মাঝে মাঝে খাই, গন্ধটা না দারুণ। আর এই মাংস, একটা মাংস নিয়ে নিয়েছি ব্যাস। আর সন্ধ্যাবেলা একটু ফুচকা খেতে ইচ্ছে করছিলো, সেই জন্য দই ফুচকা আনিয়েছি ওকে দিয়ে। তো এই যে দই ফুচকাটা এখন খেয়ে নেব। তা আমার খুব ভালো লাগে দই ফুচকা খেতে, তো দই ফুচকাটা খেয়ে নেব, তারপরে আবার চা বানাবো। এখন চা বানাবো না, এখন এই 5:30টার মতন বাজে, 6টার মতন, পরে চা বানাবো।
তো এই যে এবার চা বানিয়ে নিয়েছি, দুজনের জন্য বিস্কুট দিয়ে চা খেয়ে নেবো।
ও একটু পরে খাবে বললো, তো ওই যে খাচ্ছে, আমিও খেয়ে নেবো। তো এরপরে আসছে একবারে ডিনারে। তো ডিনারে আজকে এই আলুর তরকারি করা ছিল একটু, আর এদিকে টিভি চলছে, সবাই বাইরে খাচ্ছে আর আমি ঘরে খাচ্ছি। আর দেখো বা এখন রাত হয়ে গেছে, 10:30টার মতন বাজে, বিছানাটা এখন ছাড়ছি। আর যে বললাম ওর ফোনটা চার্জ নিচ্ছে না চার্জারে, তাই পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিচ্ছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, তখন টাটা।